Dhaka এয়ারপোর্টের একবারে সাথেই, এটা হচ্ছে একুশ কাঠা একটা জায়গা, দুইটা বিল্ডিং হবে বি জি ইলেভেন। যদি আমরা এয়ারপোর্ট থেকে আসি পাঁচ মিনিটে সে চলে আসতে পারবে।
লাগবে।
ষোলোশো স্কোয়ার ফিট,
চার বেড, চার bath, drawing, dining, common space, garage,
মানে এখানে অষ্টআশিটা ফ্ল্যাট হবে, অষ্টআশিটা গ্যারেজ আছে।
garage আছে।
যখন আপনার রেজিস্ট্রি হয়ে যাবে সবার নামে প্ল্যান পাস করবেন, মানে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে।
প্ল্যান পঞ্চাশ পার্সেন্ট।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা কিন্তু dhaka এয়ারপোর্টের একবারে সাথেই যে জায়গাটায় রয়েছে এটা হচ্ছে একুশ কাঠা একটা জায়গা। এই জায়গাটায় হচ্ছে দুইটা বিল্ডিং হবে, ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট যারা আসলে নিতে চান। লোকেশনটা জানবো, আমাদের সাথে আসান ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এই লোকেশনে আপনারা ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট বিক্রি করছেন, লোকেশনটা একটু আমাদেরকে বলেন,
লোকেশনটা হলো এয়ারপোর্টের থার্ড টার্মিনাল থেকে কাওলা নর্দার্ন ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাসের সাথেই এই অবস্থানটা, জমির।
অবস্থানটা। আচ্ছা, আমরা যে জায়গাটা দেখছি এটা হচ্ছে একবারে আপনারা কিন্তু যদি আমরা এয়ারপোর্ট থেকে আসি কত সময় লাগবে আপনার আসতে?
গাড়িতে করে পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিটে সে চলে আসতে পারবে। আচ্ছা, এখানে আপনারা ফ্ল্যাট সেল করছেন, এখানে টোটাল তো হচ্ছে একুশ কাঠা জায়গা।
জি,
একুশ কাঠা জায়গায় বিল্ডিং কয়টা হবে?
দুইটা বিল্ডিং হবে,
আচ্ছা, মানে একটা হচ্ছে একবারে তিরিশ ফিট রাস্তার সাথে, আর আরেকটা হচ্ছে পেছনের দিক দিয়ে। হ্যাঁ, নিচে মনে হয় ওয়াকওয়ে পুরোটাই সেম থাকবে।
সেম থাকবে, সেম।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ষোলোশো স্কোয়ার ফিট মানে বিল্ডিং কয়তলা হবে?
বিল্ডিং হলো busy eleven,
B G eleven, মানে একটা বেসমেন্ট থাকবে, গ্রাউন্ড ফ্লোর থাকবে, তারপরে ইলেভেন।
এগারোটা তলা থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রতি ফ্লোরে কয়টা করে ইউনিট হবে?
প্রতি ফ্লোরে আপনার আটটা করে ইউনিট হবে,
মানে একে এই বিল্ডিং এ চারটা, ওই বিল্ডিং এ চারটা, তার মানে প্রতি ফ্লোরে হচ্ছে আটটা করে বিল্ডিং হবে।
চারটা, পরের বিল্ডিংয়ে চারটা,
ভয়েড তো থাকবে এগুলোতে।
আটটা ফ্লোর। অবশ্যই ভয়েড থাকবে,
আচ্ছা, ভয়েড থাকবে এবং লিফট, যেহেতু অনেকজন মানুষ থাকবে, লিফট কয়টা করে থাকবে ভাই?
লিফট চারটা থাকবে দুই বিল্ডিংয়ে।
আচ্ছা, লিফট চারটা, মানে দুই বিল্ডিং এ দুইটা দুইটা করে চারটা লিফট থাকবে। ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট, শেয়ার মূল্য কত করে দিচ্ছেন আপনারা?
সামনের বিল্ডিংয়ে সতেরো লাখ, পিছনের বিল্ডিংয়ে পনেরো লাখ।
আচ্ছা, সামনের যে বিল্ডিংটা আছে এটাই হচ্ছে সতেরো লাখ, আর পেছনের যে বিল্ডিংটা আছে এটা হচ্ছে আহ পনেরো লক্ষ টাকা। আর নির্মাণ খরচ আসতে পারে কত?
নির্মাণ খরচ বত্রিশ লক্ষ টাকা,
নির্মাণ খরচ সব মিলিয়ে দুইটা ফ্ল্যাটেরই সেম আসবে বত্রিশ লক্ষ টাকা।
দশ লক্ষ টাকা।
আচ্ছা, তাহলে সামনে টোটাল খরচ কত হবে?
সামনে খরচ পড়বে সাতচল্লিশ লাখ, আর পিছনে বিল্ডিংয়ে পড়বে হইলো, সরি, সামনে বিল্ডিং উনপঞ্চাশ লক্ষ, পিছনে হইলো সাতচল্লিশ লক্ষ।
সামনে হচ্ছে উনপঞ্চাশ লক্ষ, সাতচল্লিশ লক্ষ টাকা। আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের এখন যদি কেউ বুকিং করতে চায়, বুকিং করার সিস্টেমটা কি?
এখন তারা আমাদের ব্যাংকের মাধ্যমে পাঁচ লক্ষ টাকা বুকিং করলে আমরা বুকিং কনফার্ম করবো।
আচ্ছা, বুকিং কনফার্ম করবেন। সেক্ষেত্রে নির্মাণ মানে আপনারা রেজিস্ট্রিটা দিবেন কবে?
রেজিস্ট্রি দেবো মে মাসের প্রথম সপ্তাহে।
এটা তো বাইনারি, মানে কি বলে, এটা হচ্ছে আপনার সাবকবলা মালিকানা পাবে।
জি জি, সাবকবলা
আচ্ছা, সে আপনারা হচ্ছে টাকা দিবেন, প্রথমে জমির টাকা দিলে জমির মালিকানা হয়ে যাবে।
জমি মালিকানা পাবে।
আচ্ছা, নির্মাণ খরচটা কতদিন পরে আপনারা শুরু করবেন?
ছয় মাস পরে প্ল্যান পাস করে ছয় মাস পরে আমরা নির্মাণ কাজ শুরু করবো,
আচ্ছা আচ্ছা, মানে যখন আপনার রেজিস্ট্রি হয়ে যাবে সবার নামে প্ল্যান পাস করবেন, তখন আপনারা হচ্ছে কাজটা ধরবেন।
প্ল্যান পাস করবো, কাজটা ধরবো।
আচ্ছা, মোটামুটি অনেকে চায় যে একটু কমে ফ্ল্যাট নিতে, সেক্ষেত্রে ভাই এটা মাসে মাসে নির্মাণ খরচ কত টাকা কিস্তি আসতে পারে?
এটা মাসে মাসে পঞ্চাশ হাজার থেকে এক লাখের মধ্যে আসবে,
আচ্ছা, হয়তো পঞ্চাশ হাজার হইতে পারে, ষাট হাজার বা সত্তর হাজার বা আশি হাজার এরকম হবে।
এরকম হবে আর কি।
আচ্ছা, মানে যেহেতু এখানে সবাই থাকবে, সবার দেখা যাচ্ছে আলোচনা করে নির্মাণ খরচ একটা ধার্য করা হবে। তো আমরা লোকেশনটা আরেকবার একটু বলে দিবেন। এয়ারপোর্ট থার্ড টার্মিনালে ঠিক উল্টা পাশে কাওলা দিয়ে
উল্টা পাশে কাওলা, আপনার নর্দার্ন ইউনিভার্সিটি পার্মানেন্ট ক্যাম্পাসের আশিয়ানের দ্বিতীয় গেটে।
দ্বিতীয় গেট। আচ্ছা ভাই, এখানে আশেপাশে তো আমরা অনেক বিল্ডিং দেখছি। ষোলোশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট বর্তমান বাজার মূল্য অনুযায়ী কত? ধরেন আমি ষোলোশো একটা স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট সেল করবো, আশেপাশে কিনতে গেলে কত টাকা লাগবে মিনিমাম?
মিনিমাম এক কোটি টাকা লাগবে, সম্ভব না,
এক কোটি টাকার নিচে সম্ভব না। আচ্ছা, মানে এক কোটি টাকার একটা ফ্ল্যাট আপনার এখানে তৈরি হচ্ছে, সেটা কিন্তু তাও আবার কি মিনিমাম অর্ধেক দামে, মানে পঞ্চাশ পার্সেন্ট কম খরচে।
অর্ধেক দামে, পঞ্চাশ পার্সেন্ট কম করে
আমি যদি ধরেন তিন বছর পরে সেল করি, কত দামে সেল করতে পারবো?
এক কোটি টাকা সেল করতে পারবেন অবশ্যই ইনশাল্লাহ,
এক কোটির প্লাস তো অবশ্যই সেল করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এই তাহলে দেখেন দর্শক, মাটি কখনো আসলে বেইমানি করে না। তো এখানে আপনি মাটি কিনবেন, আপনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে, আপনার জমিতে আপনি ফ্ল্যাট করবেন, যে খরচ হবে ওই খরচটা খালি দিবেন।
অবশ্যই।
তো সেক্ষেত্রে ভাই অনেকে হচ্ছে ইনভেস্ট করতে চায় যে ভাই আমরা ইনভেস্ট করব, এখানে মানে বর্তমানে ষোলোশো স্কোয়ার ফিটের ভাড়া কেমন পাওয়া যাবে অনেকে চিন্তা করে?
এখানে ষোলোশো স্কোয়ার ফিটে ভাড়া তিরিশ হাজার টাকা পাওয়া যাবে।
মিনিমাম তিরিশ হাজার টাকা সে পাবে।
জি,
আচ্ছা দেখেন দর্শক, তিরিশ হাজার টাকা আপনি যদি মাসে মাসে ভাড়াও দিতে চান, তিরিশ হাজার টাকা ভাড়া পাবেন। আর এটা সামনের রাস্তাটা আমরা একটু দেখাই। তো প্রজেক্টের সামনে যে রাস্তাটা আছে, এটা কয় ফিট রাস্তা ভাই?
তিরিশ ফিট রাস্তা
এটা হচ্ছে তিরিশ ফিট রাস্তা। এটা কাজটা কি সেনাবাহিনী করছে?
সেনাবাহিনী করছে, চব্বিশ ব্রিগেড করতেছে,
আচ্ছা আচ্ছা, চব্বিশ ব্রিগেড করতে করতেছে এই কাজটা। এটা মোটামুটি কাজ কমপ্লিট হতে কতদিন লাগবে?
আর এক মাস লাগতে পারে।
আচ্ছা, সর্বোচ্চ এক মাসের মধ্যে কিন্তু কাজ চলমান। আশেপাশে কিন্তু দর্শক অনেকগুলো বিল্ডিং আছে, আপনারা চাইলে সরাসরি আসবেন। তো ভাই মোটামুটি তো জায়গাটা পছন্দ হয়েছে, সেক্ষেত্রে প্রাইসগুলো কি ফিক্সড কিনা?
প্রাইসগুলো ফিক্সড।
ফিক্সড, মানে কেউ যদি হচ্ছে অনেকে চায় যে ভাই আমি একসাথে ফুল পেমেন্ট করে দিব, সেক্ষেত্রে কি কোনো কম টম হবে কিনা?
না না, ফিক্সড।
এটা মোটামুটি একবারে ফিক্সড। আচ্ছা দর্শক, ফিক্সড প্রাইস আমরা আবারও বলছি, যদি আপনার সামনের বিল্ডিং এ নেন প্রাইস আসবে হচ্ছে মানে সতেরো লক্ষ টাকা হচ্ছে শেয়ার মূল্য, আর পেছনে আসবে হচ্ছে পনেরো লক্ষ টাকা, আর নির্মাণ খরচ দুইটাই হচ্ছে বত্রিশ লক্ষ টাকা।
সতেরো লাখ শেয়ার মূল্য, বত্রিশ লক্ষ টাকা,
তো সেক্ষেত্রে যারা যোগাযোগ করতে চায়, বর্তমানে হচ্ছে আপনাকে বুকিং মানি দিতে হবে হচ্ছে পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ টাকা।
দুই মাস পরে যখন রেজিস্ট্রি হবে, তার মানে আপনি যদি জমির শেয়ার মূল্য যেটা আছে সতেরো লক্ষ টাকা, আপনি যদি সামনে নেন তাহলে হচ্ছে এখন পাঁচ লাখ দিবেন, বাকি বারো লাখ হচ্ছে দুই মাস পরে যেদিন রেজিস্ট্রি হবে এর আগের দিন দিয়ে দিবে।
জি জি জি
আচ্ছা, আর পেছনে হচ্ছে এখন পাঁচ লাখ দিলে পেছনে পরে হচ্ছে দশ লাখ টাকা হচ্ছে বাকিটা দিবে, আর নির্মাণ খরচ মোটামুটি ছয় মাস পরে থেকে শুরু হবে।
জি জি।
আচ্ছা, তো দর্শক যারা ষোলোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট নিতে চান, এই ফ্ল্যাটে বেডরুম, ড্রয়িং, ডাইনিং কি কি থাকবে?
চার বেড, চার bath, drawing, dining, common space, garage,
আচ্ছা আচ্ছা, সবগুলোর সাথে কি গ্যারেজ আছে?
সবগুলোর সাথে গ্যারেজ আছে,
আচ্ছা, মানে এখানে অষ্টআশিটা ফ্ল্যাট হবে, অষ্টআশিটা গ্যারেজ আছে।
গ্যারেজ আছে। জি।
আচ্ছা, তো চমৎকার একটা ফ্ল্যাট দর্শক, dhaka এয়ারপোর্টের সাথেই। যারা নিতে চান আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি জায়গাটা ভিজিট করবেন, আপনাদের ভালো লাগবে। যারা নিতে চান আহসান ভাই নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে কিন্তু এই ফ্ল্যাটটা নিতে পারেন।